বায়ুদূষণ কমানোয় বিশ্বসেরা ছিল দেশের যে শহর, সেখানেই আজ দূষণ সবচেয়ে বেশি। বিশ্বের ১২৭টি নগরীর মধ্যে ঢাকার অবস্থান সপ্তম। আইকিউ এয়ারের তথ্য মতে ঢাকার গড় বায়ুমান ১৫২। এই মান অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। বায়ুদূষণ ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্র। ঢাকা নগরীর চেয়ে দেশের দুই বিভাগীয় শহরে বায়ুর মান খারাপ। এ দুই শহর হল Rajshahi ও Khulna. এর মধ্যে দেশের ৮টি বিভাগীয় শহরের মধ্যে সর্বোচ্চ দূষণ রাজশাহীতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO তথ্য অনুযায়ী Rajshahi ২০১৬ সালে মানবদেহের জন্য ক্ষতিকর বাতাসে ভাসমান কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্বে সবচেয়ে এগিয়ে থাকা নগরী ছিল। বর্তমানে রাজশাহীর বায়ুর মান ১৬৭। এরপরই আছে Khulna, যার বায়ুমান ১৫৭। অন্য বিভাগীয় শহরগুলোর মধ্যে রংপুরে বায়ুর মান ১৩৭, বরিশালে ১১৪, ময়মনসিংহে ১১৩, সিলেটে ৮২ ও চট্টগ্রামে ৭৩। বাংলাদেশের মানুষের প্রত্যাশিত আয়ুর জন্য সবচেয়ে বড় বাহ্যিক হুমকি হয়ে দাঁড়িয়েছে বায়ুদূষণ। বায়ুদূষণের কারণে বাংলাদেশের মানুষের আয়ু গড়ে ৫.৫ বছর কমেছে। airquality লাইফ ইন্ডেক্সে ২০২৫ সালের হালনাগাদ বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। ইপিআইসির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দূষিত দেশ। বায়ুদূষণের কারণে ১৯৮০ থেকে ২০২০ সালের মধ্যে বিশ্বে প্রায় ১৩.৫ কোটি মানুষের অকাল মৃত্যু হয়েছে। সিঙ্গাপুরের নানিয়াং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় NTU এর এক গবেষণায় এ চিত্র উঠে এসেছে। এছাড়া দূষণের কারণে বাংলাদেশে ২০১৯ সালে মোট দেশজ উৎপাদনের জিডিপি ১৭.৬% সমপরিমাণ অর্থনৈতিক ক্ষতি হয়েছে। ঢাকা ও অন্য শহরগুলোর যে বায়ুমান, তার পরিপ্রেক্ষিতে নগরবাসীর জন্য কিছু পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এর মধ্যে আছে, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যেতে হবে, জানালা বন্ধ রাখতে হবে, ঘরের বাইরে ব্যায়াম যতটুকু সম্ভব এড়িয়ে যেতে হবে। আর যেসব এলাকায় বায়ুর মান অস্বাস্থ্যকর, সেসব এলাকায় অবশ্যই বাড়ির বাইরে গেলে মাস্ক পরতে হবে। Ismotara Anu, GreenTV news desk.